আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু জান্দাল ও হযরত আবূ বাছীর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। হিজরি ষষ্ঠ সনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করিবার এরাদায় মক্কা শরীফে যাইতেছিলেন। মক্কার কাফেররা এই সংবাদ জানিয়া ইহাকে নিজেদের জন্য অপমানকর মনে করিল, তাই তাহারা ইহাতে বাধা দিল। ফলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুদাইবিয়া নামক স্থানে থামিতে হইল। জীবন উৎসর্গকারী সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ছিলেন, যারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন কোরবানি করিয়া দেওয়াকেও গৌরব মনে করিতেন। তাহারা যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া গেলেন, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের খাতিরে যুদ্ধের ইচ্ছা ত্যাগ করিয়া সন্ধির জন্য চেষ্টা শুরু করিলেন। যুদ্ধের জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তুতি ও বাহাদুরি সম্পর্কে অবগত হওয়া সত্ত্বেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের এত বেশি খাতির করিলেন যে তাহাদের সকল শর্তই মানিয়া লইলেন। এইরূপ অপমানজনক সন্ধি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট অসহনীয় ছিল, কিন্তু তাহারা তো ছিলেন জীবন উৎসর্গকারী ও একান্ত বাধ্যগত। কাজেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের সম্মুখে তাহাদের করার কিছুই ছিল না। এই কারণেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বাহাদুর ব্যক্তিকেও দমিয়ে যাইতে হইল। সন্ধির মধ্যে যে সকল শর্ত স্থির হইয়াছিল তার মধ্যে একটি ইহাও ছিল যে কাফেরদের মধ্য হইতে কেউ ইসলাম গ্রহণ করিয়া মদিনায় হিজরত করিয়া আসিলে মুসলমানগণ তাহাকে মক্কায় ফেরত পাঠাইতে বাধ্য থাকিবে। পক্ষান্তরে খোদা না করুন মুসলমানদের মধ্য হইতে কেউ ইসলাম ত্যাগ করিয়া মক্কায় চলিয়া গেলে তাহাকে ফেরত দেওয়া হইবে না। সন্ধিপত্র এখনো পূর্ণ লেখা হয় নাই। এমত অবস্থায় হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন সাহাবী, ইসলাম গ্রহণ করার কারণে তিনি বিভিন্ন রকম নির্যাতন সহ্য করিতেছিলেন। হাত পা শিকলে বাঁধা অবস্থায় কোন রকমে মুসলিম বাহিনীর নিকট পৌঁছিলেন এবং আশা করিয়াছিলেন যে হয়তো তাহাদের আশ্রয়ে যাইয়া এ অবস্থা হইতে মুক্তি পাইবেন। তার পিতা সোহাইল, যিনি কাফেরদের পক্ষ হইতে এই সন্ধিপত্রের উকিল ছিলেন এবং পরে মক্কা বিজয়ের দিন মুসলমান হইয়াছিলেন, তিনি পুত্রকে চড় মারিলেন এবং তাহাকে ফেরত লইয়া যাইবার জন্য পীড়াপিড়ি করিলেন।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, এখনো তো সন্ধিপত্র পূর্ণরূপে লিখিত হয় নাই, সুতরাং এখনই উহার পাবন্দি করা জরুরি হইবে কেন? কিন্তু তাহারা ইহাতে অনড় থাকিল। অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, একজন লোক আমাকে ভিক্ষাই দিয়া দাও। কিন্তু তাহারা জিদ ধরিয়া বসিল এবং কিছুতেই মানিল না। হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে লক্ষ্য করিয়া উচ্চ স্বরে ফরিয়াদ করিলেন যে, আমি মুসলমান হইয়া কি নিদারুণ দুঃখ যাতনা ভোগ করিয়া এখানে আসিয়া পৌঁছিয়াছি, এখন আমাকে আবার ফেরত পাঠানো হইতেছে। এই সময় মুসলমানদের মানসিক অবস্থা যে কি হইয়াছিল তা একমাত্র আল্লাহ পাকই জানেন। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক তাকে ফেরতে যাইতে হইল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়া ধৈর্য ধারণের নসিহত করিয়া বলিলেন, অতি সত্বর আল্লাহ তাআলা তোমার জন্য রাস্তা খুলিয়া দিবেন। সন্ধিপত্র পূর্ণ হইবার পর অপর এক সাহাবী হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলমান হইয়া মদিনায় গিয়া পৌঁছিলেন। কাফেরগণ তাকে ফেরত আনিবার জন্য দুইজন লোক পাঠাইলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা মোতাবেক তাকে ফেরত দিলেন। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হইয়া আসিয়াছি, আপনি আমাকে আবার কাফেরদের কবলে পাঠাইতেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে ধৈর্য ধারণের উপদেশ দিয়া বলিলেন, ইনশাআল্লাহ অতি সত্বর তোমাদের জন্য রাস্তা খুলিয়া যাইবে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই কাফেরের সহিত মক্কায় ফিরিয়া চলিলেন। পথে দুই কাফের দ্বয়ের একজনকে বলিলেন, বন্ধু, তোমার তরবারিখানা তো বড়ই চমৎকার মনে হইতেছে। অহংকার লোক সামান্য কথাতেই ফুলিয়া উঠে। সে তৎক্ষণাৎ খাপ হইতে তরবারি বাহির করিয়া বলিতে লাগিল, হ্যাঁ, ইহা আমি বহু মানুষের উপর পরীক্ষা করিয়াছি। এই কথা বলিয়া সে তরবারিখানা তার হাতে দিল। তিনি তরবারি হাতে লইয়া তাহারই উপরে উহা পরীক্ষা করিলেন। দ্বিতীয় সঙ্গী ইহা দেখিয়া ভাবিল, একজনকে তো শেষ করিয়াছে, এইবার আমার পালা। সে দৌড়াতে দৌড়াতে মদিনায় আসিল এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল যে, আমার সাথী মারা পড়িয়াছে, এইবার আমার পালা। ইতিমধ্যে হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সেখানে আসিয়া উপস্থিত হইলেন এবং আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ফেরত পাঠাইয়া আপনি আপনার ওয়াদা রক্ষা করিয়াছেন, কিন্তু তাহাদের সহিত আমার কোনো অঙ্গীকার নাই যে উহা আমাকে পালন করিতে হইবে। ইহারা আমাকে আমার দিন হইতে ফিরাইতে চাইয়াছে, তাই আমি এইরূপ করিয়াছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এ তো দেখতেছি যুদ্ধ বাধাইয়া দিবে। হায়, যদি এই ব্যক্তির কোনো সাহায্যকারী হইত। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার দ্বারা বুঝিয়া গেলেন যে এখনো যদি কেউ আমাকে নিতে আসে তবে আমাকে আবারও ফেরত পাঠানো হইবে। তাই তিনি মদিনা হইতে বাইর হইয়া সমুদ্র উপকূলের এক স্থানে আসি আশ্রয় গ্রহণ করিলেন। মক্কাবাসী এই ঘটনা জানিতে পারিল। হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহার ঘটনা পূর্বে উল্লেখ করা হইয়াছে, তিনিও গোপনে সেখানে পৌঁছিয়া গেলেন। এইভাবে যে কেউ মুসলমান হইত সে আসিয়া তাহাদের সহিত মিলিত হইত। কিছুদিনের মধ্যে তাহারা একটি ছোটখাটো দলে পরিণত হইয়া গেলেন। কিন্তু সেখানে না আছে খানা পিনার কোনো ব্যবস্থা, না আছে কোনো বাগ বাগিচা, না আছে কোনো বস্তি। এমত অবস্থায় তাহাদের উপর দিয়া যে কি কঠিন অবস্থা অতিবাহিত হইয়াছে তা একমাত্র আল্লাহই জানেন। কিন্তু যে সমস্ত জালেমের অত্যাচারে অতিষ্ঠ হইয়া তাহারা পলাইয়া আসিয়াছিলেন তাহাদের পথ বন্ধ করিয়া দিলেন। এই পথে তাহাদের যে সকল বাণিজ্যিক কাফেলা যাতায়াত করিত তাহাদের সহিত মোকাবেলা ও লড়াই করিতেন। পরিশেষে মক্কার কাফেরগণ কোনো উপায় না দেখিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে মহান আল্লাহ ও আত্মীয়তার দোহাই দিয়া অত্যন্ত মিনতি সহকারে লোক পাঠাইয়া এই প্রার্থনা জানাইলেন যে তিনি যেন এই উচ্ছৃঙ্খল দলটিকে নিজের নিকট ডাকিয়া নিয়ে যান, যাহাতে উহারাও সন্ধির অন্তর্ভুক্ত হইয়া যায় এবং আমাদের জন্য যাতায়াতের রাস্তা খুলিয়া যায়। বর্ণিত আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিপত্র যখন তাহাদের নিকট পৌঁছিল তখন হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু রোগে আক্রান্ত ছিলেন। হুজুরের পত্রখানি তাহার হাতে ছিল, এমত অবস্থায় তিনি ইন্তেকাল করিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যদি তাহার সত্য দ্বীনের উপর মজবুত হয় তবে যত বড় শক্তি হোক তাহাকে দ্বীন হইতে সরাইতে পারে না। মুসলমান যদি সত্যিকার মুসলমান হয় তবে আল্লাহ পাক তাকে অবশ্যই সাহায্য করিবেন বলিয়া ওয়াদা করিয়াছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।